সুবর্ণচরে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় চট্টগ্রাম থেকে আরো দুজন গ্রেফতার। মাছ মাংসের বাজার ঊর্ধ্বমুখী, বস্তা প্রতি চালের দাম বাড়ল দেড়শো থেকে দুশো টাকা, সবজিতে স্বস্তি। টেকনাফ থেকে একজনের গুলিবিদ্ধ লাশ উদ্ধার, ইয়াবা ব্যবসার বিবাদে খুন, ধারণা পুলিশের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবাহ। নোয়াখালীর সুবর্ণচরে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় চট্টগ্রাম থেকে আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের একজন জসিম উদ্দিনকে বৃহস্পতিবার রাতে নগরীর নাজিরহাট এলাকা থেকে গ্রেফতার করা হয়। অন্যজন হাসান আলী ভুলুকে শুক্রবার দুপুরে গ্রেফতার করা হয়েছে ডবলমুরিং এলাকা থেকে। এ নিয়ে এখন পর্যন্ত আটকের সংখ্যা সাত। পুলিশ জানায়, গ্রেফতার জসিম ও ভুলু এজাহারভুক্ত আসামি নন, তবে তদন্তে নাম আসায় জড়িত সন্দেহে তাদের গ্রেফতার করা হয়েছে। এদিকে দুপুরে বাম গণতান্ত্রিক জোট ও সার্ক মানবাধিকার ফাউন্ডেশনের প্রতিনিধি দল হাসপাতালে নির্যাতিতাকে দেখতে যান। সদ্য শেষ হওয়া নির্বাচনের প্রভাবে চট্টগ্রামে ঊর্ধ্বমুখী বাজার দর। এক সপ্তাহের ব্যবধানে বেড়ে গেছে সব ধরনের মাছ মাংসের দাম। বস্তা প্রতি দেড়শো থেকে দুশো টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। তবে কমেছে শীতকালীন সবজির দাম। বাজার স্থিতিশীল রাখতে প্রশাসনের নিয়মিত নজরদারির দাবি জানিয়েছেন ক্রেতারা। ইফরাজ নূরের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
বন্দরনগরী চট্টগ্রামের কর্ণফুলী, কাজীর দেউড়ি, রিয়াজউদ্দিন বাজার সহ বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে ভোগ্যপণ্যের বাজার দর নিয়ে অস্বস্তির মধ্যে রয়েছেন সাধারণ ক্রেতারা। সামুদ্রিক ও পুকুরের মাছ সহ সব ধরনের মাছের দাম সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি বিশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত বেড়েছে। বেড়েছে ডিম সহ সব ধরনের মাংসের দামও।
মাছ আগে চারশো সাড়ে চারশো ছিল, এখন পাঁচশো টাকার উপরে ইচা মাছ ছোট ইচা আর কি।
নির্বাচনের পর একটু খরচ বাড়ছে, দশ টাকা বিশ টাকা করে সব মাছই বাড়ছে।
এটা আমরা আরো আশা করি আরো একটু সহনীয় পর্যায়ে যাতে আসে।
বৈরী আবহাওয়ায় সামুদ্রিক মাছের সরবরাহ কমে যাওয়া ও নির্বাচনের প্রভাবে পণ্যবাহী গাড়ি কম চলাচলকেই অজুহাত হিসেবে দেখাচ্ছেন বিক্রেতারা।
গাড়ি ঘোড়ার দামটার কারণে মাছ একটু কম আসে, সেই জন্য একটা মাছের দাম বাড়তি।
এটা আড়াইশো টাকা, এ দুশো আশি টাকা, এই আর শিং মাছ ছশো টাকা, শোল মাছ ছয়শো।
এখন সাগরের মাছ কম কম মানে কয়েকদিন আগে সিঙ্গেল গেছে।
আগে ছিল একশো তিরিশ, এখন একশো চল্লিশ, দশ টাকা করে কেজি প্রতি বাড়ছে। আর দেশি মুরগি ছিল তিনশো আশি, আজকে বেশি চারশো টাকা।
বিশ টাকা দশ টাকা বাড়ছে।
ওরকম বাড়ে নাই। হাড্ডিওয়ালা পাঁচশো টাকা আর হাড্ডি ছাড়া ছশো টাকা।
এদিকে এই সপ্তাহে সবচেয়ে বেশি ঊর্ধ্বমুখী চালের বাজার। মানভেদে পঞ্চাশ কেজির বস্তায় দুইশো টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। বর্তমানে মোটা চাল দুইশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে পনেরোশো টাকায়, মিনিকেট আঠারোশো পঞ্চাশ টাকা থেকে বেড়ে বস্তা প্রতি বিক্রি হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা থেকে বেড়ে স্বর্ণা চাল বিক্রি হচ্ছে সতেরোশো টাকা, জিরাশালের বস্তা দেড়শো টাকা বেড়ে বিক্রি হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকায়। তবে কমেছে সব ধরনের সবজির দাম।
সপ্তাহের তুলনায় এখন সব সবজির দাম কম, প্রায় পাঁচ টাকা দশ টাকা প্রতি কেজিতে কমছে। ফুলকপি গত সপ্তাহে ছিল পঁয়ত্রিশ তিরিশ টাকা।
আমরা যে চাল বিক্রি করছি পনেরোশো টাকা, সেই চাল বর্তমান সতেরোশো টাকা, দুশো টাকা বাড়তি, প্রতি কেজিতে চার টাকা করে বাড়ছে।
নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে বাজারের মূল্য তালিকা টাঙানো সহ প্রশাসনের নিয়মিত নজরদারির দাবি ক্রেতাদের।
যার যেমন এরম করে জিনিসের দাম নিচ্ছে, এটা ঠিক না। আমরা যারা ভুক্তভোগী, আমরা যারা চাকরিজীবী, তারা খুবই আমরা সাফার করতেছি।
এখানে বাজারে বাজারে মাছের দামগুলো যদি লেখা থাকে তাহলে ভোক্তা যারা কিনবে এদের জন্য সুবিধা হবে।
তবে দু একদিনের মধ্যে পণ্যবাহী যান চলাচল স্বাভাবিক হলে দাম স্থিতিশীল হবে বলে আশা বিক্রেতাদের। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
চট্টগ্রামের সুলকবহরে নিম্ন আয়ের মানুষের মাঝে দশ টাকা কেজি করে সবজি বিক্রি শুরু হয়েছে। স্থানীয় কাউন্সিলর মোর্শেদ আলমের উদ্যোগে শীতকালীন সবজি দশ টাকা কেজি দরে নিম্ন আয়ের মানুষের কাছে বিক্রি করা হয়। ভ্রাম্যমাণ দোকানে ফুলকপি, বাঁধাকপি, শিম, মূলা, টমেটো সহ বিভিন্ন ধরনের সবজি বিক্রি করা হয়। এতে একজন ক্রেতা সর্বোচ্চ পাঁচ কেজি করে সবজি কেনার সুযোগ পান। সপ্তাহে ছয় দিন ওয়ার্ডের বিভিন্ন এলাকায় এসব সবজি বিক্রি করা হবে বলে জানান কাউন্সিলর মোর্শেদ আলম। কক্সবাজারের টেকনাফে অজ্ঞাত এক ব্যক্তির গুলিবিদ্ধ লাশ উদ্ধার করেছে পুলিশ। সকাল এগারোটার দিকে টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের নোয়াখালী পাড়ার সংলগ্ন সমুদ্র সৈকত থেকে মৃতদেহটি উদ্ধার করা হয়। পুলিশের সুরতহালে তার বুকে ও গলার পাশে চারটি আঘাতের চিহ্ন পাওয়া যায়। নিহত ব্যক্তি ইয়াবা ব্যবসায় জড়িত থাকতে পারেন। কোনো বিবাদ থেকে তাকে হত্যা করা হয়েছে বলে পুলিশ ধারণা করছে। ময়নাতদন্তের জন্য মৃতদেহ মর্গে পাঠানো হয়েছে। চট্টগ্রামে নানা আয়োজনে উদযাপন করা হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের একাত্তর বছর পূর্তি। দিনের শুরুতে আওয়ামী লীগের প্রয়াত নেতা সৈয়দ আশরাফুল আলমের দুঃখিত সৈয়দ আশরাফুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করে মিলাদ ও মোনাজাত করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের উদ্যোগে চট্টগ্রাম জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় বক্তব্য দেন জেলা পরিষদ চেয়ারম্যান এম এ সালাম, উত্তর জেলা আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক দেবাশিস পালিত, উত্তর জেলা যুবলীগ সাধারণ সম্পাদক রাশেদুল আলম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা ছাত্রলীগকে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে ভূমিকা রাখার আহ্বান জানান। পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়।
আগামী আট জানুয়ারি মহাসাধক সাধনানন্দ মহাস্থবির বনভান্তের শততম জন্মদিন উপলক্ষে রাঙামাটিতে সাত দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাঙামাটি রাজবন বিহার উপাসক উপাসিকা পরিষদ কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। বক্তব্য রাখেন কমিটির সাধারণ সম্পাদক অমিয় খিসা, নিরূপা দেওয়ান, সুভাষ বড়ুয়া ও সুমিতা চাকমা। বক্তারা জানান, বনভান্তের শততম জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে ত্রিপিটক পূজা, শ্রামনদের উপসম্পদা, বিনামূল্যে চিকিৎসা সেবা, বাংলায় ত্রিপিটক অ্যাপস উদ্বোধন ও প্রদীপ পূজা সহ নানা আয়োজন। দু হাজার বারো সালের তিরিশ জানুয়ারি তিরানব্বই বছর বয়সে মারা যান সাধনানন্দ মহাস্থবির বনভান্তে। শেষ করছি চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। সুবর্ণচরে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় চট্টগ্রাম থেকে আরো দুজন গ্রেফতার। মাছ মাংসের বাজারে ঊর্ধ্বমুখী, বস্তা প্রতি চালের দর বাড়ল দেড়শো থেকে দুশো টাকা, সবজিতে স্বস্তি। টেকনাফ থেকে একজনের গুলিবিদ্ধ লাশ উদ্ধার, ইয়াবা ব্যবসার বিবাদে খুন, ধারণা পুলিশের। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।